Hello guys, welcome to my Mun by Me. So আপনারা কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা কোথায় জানি যাচ্ছি, কই যাচ্ছি, কেন যাচ্ছি এবং কিসের জন্য যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি একটু শপিং করতে। সো গাইস, আমার আপু হচ্ছে সামনে হাঁটতেছে আর আমি পিছনে মানে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি। তো দেখতেই হচ্ছেন ফুটপাতে অনেক অনেক সুন্দর ড্রেস নিয়ে, বিশেষ করে হচ্ছে টি শার্ট বা আপনার হচ্ছে যাবতীয় ছেলেদের অথবা মেয়েদের হচ্ছে সব কিছুই হচ্ছে পাওয়া যায়। সো গাইস, এই যে দেখতেছেন এখানে, তো আমার বোনটা কীরকম, সে হচ্ছে যেখানেই যা দেখবে টুস করে ধপাস করে ওটা দেখতেই হবে। হ্যাঁ, তার ওটা টাচ করতেই হবে, টাচ না করলে মনে হয় যেন তার পেটের ভাত হজম হয় না। সে এমন একটা মানুষ। আর তার সাথে মানুষ বের হয় কোনো পাগল ছাগল রাস্তায় বের হয়, আর সেই পাগল ছাগলই হচ্ছে আমি। ইরে ভাই, এত পরিমাণে হাঁটতে পারে এই বান্দা, মানে কি বলবো, আমার কোনো ভাষা নাই ভাই। তো এনার হচ্ছে এটা নেচার, কি বলবো, এক এক মহিলার এক এক নেচার, এক এক পুরুষের এক এক নেচার। তো যেখানেই যা দেখবে সবই হচ্ছে তার দেখতেই হবে। গাইস, আপনারা শুধু একটু ধৈর্য সহকারে দেখবেন যে এই মহিলা কোথায় কোথায় যায়, কি কি করে, যেখানে যাই পায় সব কিছুই তার দেখতে হবে। অন্তত একটা হলেও ওখান থেকে তার নিতেই হবে। মানে এমন একটা অবস্থা, আমি পুরো বিরক্ত তার প্রতি। কি রে ভাই, তুই কি রে, মানে তুই তো আর বলি না। মনে মনে ইচ্ছে করছিল যদি ও আমার ছোট বোন হতো তাহলে আচার খাওয়াইতাম, কিন্তু ভাগ্যিস আমার কোনো ছোট বোনই নাই, আমি হচ্ছে সবার ছোট, তো আচারটা আমাকেই খেতে হয়। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানেও অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। যদিও এগুলোর প্রাইস ছিল মাত্র কি বলবো 10 টাকা করে। তো এখান থেকে আপুর ভাল লাগছিল কি জানি কি জানি, তো নিছে। যাই হোক, পরে আবার বললাম যে ভাই আর নিতে হবে না, এখন চলো, বহুত নিছো। কিন্তু কে কার কথা শোনে, সে নিজের মনের মতো ইচ্ছা মতো মানে খুঁজতেই আছে এক এক করে। যাই হোক, তারপর ওখান থেকে চলে আসি। তো তার হচ্ছে অ্যাপ্রন নাকি হাতা বড় ছিল, তো ওটা সাইজ করতে হবে, মানে কাটতে হবে। তো আসলাম আমরা টেইলার্সের কাছে। তো এখানে দেখি যে অনেক বড়, আসলে এই জায়গাটা হচ্ছে কোথায় জানেন গাইস? এটা হচ্ছে মিরপুর 1। হ্যাঁ, তো হচ্ছে আপুকে বললাম যে এটা উনি কাটুক, আমরা ততক্ষণে একটু কাটতেছে কাটতেছে।
আমি বললাম যে চলো আপু এখন যাই, অনেক হয়েছে। তারপর এখন কই আসছে দেখেন, এখন আসছে হচ্ছে আবার ওই জামা কাপড় দেখতে। এটা হচ্ছে মুক্ত বাংলার পিছনে, মানে পিছনে বলতে একটু সাইডে, ডান সাইডে। তো ড্রেসগুলো অনেক সুন্দর, ড্রেস তারপর ব্যাগ সব কিছুই অনেক সুন্দর। কিন্তু এই মহিলা যে পরিমাণ হাঁটতে পারে রে বাপ, প্রচুর পরিমাণে হাঁটে। এদিকে এই যে আবার দেখতেছে, এই ড্রেস দেখে, ইনি নিক বা না নিক ওনার সব কিছু দেখতেই হবে। মানে কেমন ভাই, এটা কোন ধরনের অদ্ভুত বিহেভিয়ার, মানে পুরাই আমি অবাক কি মহিলারা এরকম হইতে পারে কেমনে? কিন্তু আমি তো এমন না, আমার বোনরা কেন এমন? মানে যেখানে যা দেখবে তার নিতেই হবে আর দেখতেই হবে। তো যাই হোক, হাঁটতে আসি হাঁটতে আসি, তারপরে আমরা গেলাম।
হ্যাঁ, মরছে।
ওই দাঁড়াও দাঁড়াও, এ সর্বনাশ, পুরো সর্বনাশ। এদিক তাকাও, সেই সেই জোস জোস। আচ্ছা সুন্দর দেয় না? তুমি তো সবই নিয়ে নিছো। হ্যাঁ সবই তো নিয়ে নিছো। এখন আবার আসছে কোথায় জানেন? এখন আসছে সবজির দোকানে, সবজি কিনবে এখন আবার। ওই যে দেখেন আমি পুরোটা অনেক পিছনে, সে হাঁটে তো হাঁটে, আর ঘোড়ার গতিতে উনি হাঁটে, কি জোরে যে হাঁটতে পারে। আর আমি পিছনে পড়ে, ভাই তুই থাম, আর হাঁটা লাগবে না, তুই দাঁড়া দাঁড়া, কে কার কথা শোনে। তারপর এই যে দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমার অবস্থা দেখেন, পুরো ঘামাই গেছি। তারপর বললাম যাই তুই দেখ দেখ কি পরিমাণ ঘামাই গেছে, তাও তোর হচ্ছে দেখা দেখি কমেই না, দেখ আরো বেশি করে কেন। মনটা যা চাইছিল তখন ইচ্ছা করছিল, হ্যাঁ যাই হোক বললাম না।
দেখবে না নেই, এটার পর কই যায়, যাবে হাঁড়ি পাতিল কিনতে। আর গাইস, সবচেয়ে কষ্টের ব্যাপারটা কি জানেন, তার কাছে কিন্তু একটা শপিং ব্যাগও নাই, সবগুলো হচ্ছে আমার ভিডিওতে দেখতেই পারবেন কি কি কিনছি আমরা।
নেক্সট
Guys, bye bye.